বন্ধুরা, আজকে রান্না নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? খালি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে বাদাম টেলে একদম মুচমুচে করে নিয়েছি। তারপর তারপর করে নিলাম বাদাম ভর্তা, সিম ভর্তা, সাথে আছে ভুনা খিচুড়ি, ইয়াম্মি ইয়াম্মি ডিম ভুনা। তো যাই হোক, আমার ভর্তাটা রেডি করে নিয়েছি। এই যে বরবটি ভালোভাবে টেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বরবটিটা টেলে নিলাম। হালকা একটু তেল দিয়েছি, একদম হালকা দুই এক ফোঁটা। কড়াইতে কড়াইটা একটু পোড়াও লেগে গেছে, কিন্তু সিম পুড়তে দিই নাই। সিমটা অনবরত নেড়ে নেড়ে একদম সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে শুটকি দিয়েছি। বাদাম সাথে বরবটি একদম সুন্দর করে সব কিছু টেলে ভেজে নিয়ে তারপর ভর্তা একদম বাটিতে দিয়ে দিয়েছি। শুধু খাওয়ার জন্য রেডি করে সুন্দর করে বসে পড়লাম খেতে। যাই হোক, দুষ্টামি করলাম বন্ধুরা। আমার ভর্তাগুলো এত ইয়ামি হয়েছে, শীতে ভুনা খিচুড়ি, ভর্তার সাথে ডিম ভুনা, আর কি লাগে, খুব সুন্দর হয়েছে। এদিকে ভুনা খিচুড়ির জন্য আমি মুগ ডাল টেলে, মসুর ডাল, পোলাও চাল সব কিছু ধুয়ে সুন্দর করে রেডি করে নিলাম। এদিকে প্লেটে আমার সব কিছু কাটা, এই যে পেঁয়াজ, রসুন, গাজর, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্লেটটাও রেডি করে নিয়েছি। এদিকে আমি ভুনা খিচুড়িটা বসিয়ে দিলাম। আমি পাতিলটা চুলায় বসিয়ে দিয়ে শুকনা মরিচ পাঁচফোড়ন সোমবারে দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। সরিষার তেল দিয়ে শুকনা মরিচ পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি চালটাও দিয়ে দিলাম। চাল দিয়ে আমি চাল দেওয়ার আগে পেঁয়াজ আর রসুন দিব সেটা ভুলে গেছি। আমি ফোনে কথা বলতেছিলাম, এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে আমি ডাল চাল দিব ভুলে গেছি। তারপর আর কি করব, হ্যাঁ ভুনা খিচুড়ি তো হবে, খিচুড়ি জগা খিচুড়ির মতো হয়ে গেল। যাই হোক দিয়ে দিলাম, কিন্তু ভুনা খিচুড়িটা দারুণই এমনি হয়েছে, ঝরঝরা একদম। এরপর একটু হলুদের গুঁড়া, সরি একটু না, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা বাটা সব কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে গাজরটাও দিয়ে দিলাম। এত সুন্দর কালারটা হয়েছে না, একদম ঝরঝরা হয়েছে খিচুড়িটা, সেটাও দেখাবো। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে এই যে উতরানো ঝোল, জলটা আগেই উতরিয়ে রেখেছি, জলটাও দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে। এখন একদম হালকা আছে বসিয়ে তারপর আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধটা এবার ডিম সিদ্ধটা করে নিয়েছি। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক। বন্ধুরা, খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। সেরকম পোলাও চালেও সেরকম সুগন্ধ, সুগন্ধি পোলাও চাল, একদম কি বলে না কালিজিরা চাল, সেই চালের পোলাও খিচুড়ি রান্না করেছিলাম কালকে। দারুণই আমি হয়েছে খাওয়ার জন্য। প্লেটটাও রেডি। আমার ডিম ভুনাটা দেখাতে ভুলে গেছি, সে এই যে প্লেটে নিয়েছি, আবার বাটিতে ঢেলে তারপর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সাথে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই ভিডিওটা কমেন্টসে জানাবেন। আজকে আমি ভয়েস কি দিব বন্ধুরা সেটা বুঝতে পারতেছি না, এই কারণে সব কথা এলোমেলো উল্টাপাল্টা বলে নিয়েছি। আমরা চারজন, খাওয়ার টেবিল রেডি, প্লেটও রেডি করে নিয়েছি। সবাই সাথে থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এখানে শেষ করলাম।
সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।